উত্তরবঙ্গের বন্যা কবলিত ধুপগুড়ি ব্লক। জলঢাকা নদীর ভয়াবহ বন্যায় বিপর্যস্ত মানুষ ফেরেনি এখনো স্বাভাবিক জীবনে। সরকারের দেওয়া ত্রিপলের নিচেই কাটছে দিন রাত। এই অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে সিপিআইএম। গধেয়ারখুঁটি গ্রাম পঞ্চায়েতের বগড়িবাড়ি গ্রামে চলছে আমাদের রান্নাঘর মানবিকতার এক অনন্য উদ্যোগ। গত ২০ দিন ধরে এই শিবির থেকে সকাল, দুপুর ও রাত তিন বেলার খাবারের যোগান দেওয়া হচ্ছে বন্যা দুর্গতদের জন্য। সরকারি ত্রাণ শিবিরের পাশাপাশি মানুষের ভরসার জায়গা হয়ে উঠেছে এই উদ্যোগ। এই প্রচেষ্টায় যুক্ত হয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী, এমনকি সাধারণ মানুষও। বানারহাটের দুরামারি এলাকার একটি নাচের স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা অর্থ সংগ্রহ করে দিয়েছে আমাদের রান্নাঘরের হাতে। ফালাকাটা থেকেও এক হাসপাতালের কর্মকর্তারা অর্থ সাহায্যে এগিয়ে এসেছেন। সিপিআইএম নেতৃত্বের দাবি, মানুষের ভালোবাসা আর সহায়তাই তাদের শক্তি। যতদিন প্রয়োজন ততদিন চালু থাকবে রান্নাঘর। Bureau report, news 24 Bangla live.
Sir, আপনার নাম এবং পরিচয় দিন।
আমার নাম নিরঞ্জন রায়, আমি এই এত্র এলাকার একজন সমাজসেবী।
আচ্ছা, দেখা যাচ্ছে সরকার কমিউনিটি কিচেনের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি আপনারা এই যে আপনাদের যে উদ্যোগ,
আমরা আমাদের রান্নাঘর এটা আমাদের দৃষ্টিকোণ থেকে খুলেছি। সরকার যেটা সরকারের দিক থেকে করছে সেটা করছে, কিন্তু আমাদের উদ্দেশ্য যেটা, যে আমাদের রান্নাঘর করার উদ্দেশ্য হচ্ছে যে এই বগড়িবাড়ি গ্রামের যে এই আমাদের হোগলারটারিতে মানুষগুলো সর্বশান্ত হয়েছেন, বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সব কিছু শেষ হারিয়ে ফেলেছেন এবং কিছু কিছু পরিবার আছে তাদের বাড়িঘর, জায়গা জমি, গরু বাছুর কিছু নেই, তারা সর্বশান্ত হয়েছেন। তারা কতদিনে স্থায়ী হবে, তাই সে মানুষগুলোকে সরকারি পরিষেবা কতটুকু দিতে পারবে সেটা সময় বলবে। কিন্তু এতদিন পর্যন্ত কিছু কিছু সময় বাইরের থেকে খাওয়া দাওয়া আসতো, কিন্তু ইদানিং এটা বন্ধ হয়েছে। সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা আমাদের রান্নাঘর খুলেছি। আমাদের রান্নাঘর এক সপ্তাহ থেকে চলছে। আমাদের এখানে দুবেলা আমরা এই এলাকার মানুষকে আমরা খাওয়ানোর জন্য আমরা চেষ্টা করছি। আর দুপুরবেলা 200 থেকে 300 লোক খাচ্ছে এবং রাতেও 200 লোক সেখানে খাচ্ছে। এখানে আমরা দুবেলা খাওয়ানোর জন্য আমরা চেষ্টা করছি।
বলছিলাম, এটা কি কোনো রাজনৈতিক সংগঠন?
এটা রাজনৈতিক সংগঠন, হ্যাঁ নিশ্চয়ই আমাদের এটা ভাবনা আছে। আমাদের সিপিআইএম পার্টির পক্ষ থেকে এটা আমাদের চিন্তা ভাবনাটা দিয়েছে, তারাই হেল্প করছে এবং সেটা আমরা এখানে কোনো পার্টি পলিটিক্যালিগতভাবে উদ্দেশ্য না করে এখানে তার জন্য আমাদের নিরপেক্ষভাবে আমাদের রান্নাঘর করছি। এখানে কোনো আমরা পলিটিক্যালি প্রচারও করছি না। আমাদের মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পার্টি যে যেভাবে ব্যক্তিগতভাবে আর্থিক সহযোগিতা করছে, সেই সহযোগিতা নিয়ে আমরা এই এলাকার যে বন্যা দুর্গম এলাকার যে মানুষ, যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোটাই আমাদের মূল উদ্দেশ্য এবং তাদের দুবেলা ভালো করে খাওয়ানো, যাতে বাড়ির খাওয়ার মতো খাওয়াইতে পারি।
বলছিলাম আপনাদের এই কাজকে আরো অনুপ্রাণিত করার জন্য বিভিন্ন সংগঠন থেকে আপনাদের আর্থিক সহায়তাও করে করতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই দাবি রাখছি, অবশ্যই আশাবাদী, অবশ্যই আমরা কামনা করছি যে যদি আমাদের এই রান্নাঘর অনির্দিষ্টকালের জন্য আমরা করেছি, যতদিন পর্যন্ত লোকগুলো স্থায়ী এখানে না হচ্ছে ততদিন আমরা এই পরিষেবা দিতে চালিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। যদি কোনো স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব সংগঠন, সমাজসেবী, কোনো সহৃদয় ব্যক্তি এবং কোনো যদি রাজনৈতিক দল বা যে কোনো ইয়া যদি আমাদের এই রান্নাঘরে বা আমাদের সহযোগিতা করে, নিশ্চয়ই আমরা এই পরিষেবা দিতে আরও ভালো করে পারবো, এটা আমরা আশা রাখছি এবং আমরা তাদের কাছে আমরা কামনা রাখছি যে যদি কেউ সংগঠন এগিয়ে আসে তাহলে আমরা এখানে আরও পরিচালনা করতে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারব।
Thank you, thank you. দাদা, বলছিলাম কোন কোন সংগঠন থেকে এবং এই যে আমাদের রান্নাঘর,
আমরা ফালাকাটা নিপেন মিত্র শোভনা মিত্র সেবা সমিতি চক্ষু হাসপাতাল, যেটা প্রতিষ্ঠিত হয়েছে 2003 সালে, যেটা আমরা ওখানে অত্যন্ত কম খরচে ওই চক্ষু হাসপাতাল পরিচালনা করে থাকি গরিব মানুষের জন্য। সেই হাসপাতালের পক্ষ থেকেই আমরা এখানে আজকে সামান্য কিছু অর্থ সাহায্য করে গেলাম, যার পরিমাণ মাত্র 8,000 টাকা। আগামী আরেক দিন আমরা এখানে আরও কিছু আর্থিক সাহায্য দেবার একটা প্রতিশ্রুতি দিয়ে গেলাম। আমরা এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পেরে নিজেদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, নিজেরা কৃতজ্ঞ হচ্ছি। আর পাশাপাশি যারা এটা উদ্যোগ নিয়েছেন, যারা এখানকার এই এলাকার মানুষ, ধূপগুড়ি পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে, তাদের আমরা আন্তরিক অভিনন্দন জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা মনে করি এটাই মানুষের কাজ। বিপদের।
আপনার নাম এবং একটু পরিচয় দিন।
আমার নাম নিতাই পাল, আমি এই চক্ষু হাসপাতালের সম্পাদক।
Thank you.
পাশে রয়েছে।
দুলামাই থেকে আসি।
এরকমই থাকে, মানে এই যে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো, এই সমস্ত একেবারে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, মানে কিভাবে এটা হলো, মানে পুরো একটু যদি বলো।
আমরা এই বন্যায় দেখছি, খবরে দেখছি, যে মোবাইলে দেখছি যে সবাই বন্যার জন্য খুবই দুর্ভোগিত চলতেছে, সবাই বন্যায় অনেকে ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। আমাদের যথা সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের একাডেমি থেকে, নাচের একাডেমি থেকে আমরা যতটুকু সামর্থ্য অনুযায়ী চাঁদা কালেকশন করে সবার বাড়িতে গিয়ে আমরা চাঁদা 3 দিন ধরে চাঁদা তুলছি। চাঁদা তুলে যেটুকু ক্ষুদ্র আর কি সামান্য কিছু চাঁদা তুলে এই ত্রাণ বিলিতে করতে পারলাম, এটাই আমাদের কাছে অনেক বড়।
আমি বললাম এটা টাকাটাই যে আমাদের রান্নাঘরে দেওয়া হলো, মানে কোথাও গিয়ে মনে হচ্ছে টাকাটা ঠিক জায়গাতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, যাবে, কেন যাবে না? কারণ আজকালকার মানুষজন সবারই দেখতেই পাচ্ছে যে দুর্ভিক্ষটা কেমন চলছে না চলছে, সেই অনুযায়ী এটা দেওয়াটা স্বাভাবিক।
কতজন স্টুডেন্ট তোমরা?
আমাদের এখানে 25 জন আছে।
25 জন।
হ্যাঁ, আমার নাম প্রীতি রায়।
কি নাম তোমার? Thank you.